Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের মাঝে হোয়াটসঅ্যাপে একটি আপডেট শেয়ার করব। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপে একটি আপডেট আসছে, end to end encrypted backup. এটার মানে কি? তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি এই প্রসেসটা শেয়ার করব যে হোয়াটসঅ্যাপের এই যে নতুন আপডেটটা আসছে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, এই ব্যাকআপটার মানে কি? এই ব্যাকআপটা হলো ভিউয়ার্স, আপনারা এতদিন যদি গুগল ড্রাইভে আপনাদের হোয়াটসঅ্যাপে সাইটটা ব্যাকআপ রাখতেন, আপনাদের ফোনটা যদি চুরি হয়ে যায়, যে কেউ চাইলে কিন্তু ভিউয়ার্স আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন করে সেই ব্যাকআপ থেকে আপনাদের পুরাতন চ্যাট হিস্ট্রিগুলো চেক করতে পারত। মানে আপনি সারা জীবন যে হোয়াটসঅ্যাপে চ্যাট করেছেন সেটা কিন্তু বেশ খুব সহজে চেক করা যায় তো এই হোয়াটসঅ্যাপে ব্যাকআপটা রিস্টোর করে। তো আপনি চাইলে কিন্তু বেশ এখন এই এন্ড টু এন্ড এনক্রিপ্টেড যে অপশনটা আছে এটা যদি চালু করেন তাহলে কি হবে? এটা যদি আপনারা চালু করে দেন ভিউয়ার্স, তাহলে আপনারা এটা চালু করার সময় একটি পিন কোড দেওয়া লাগবে আপনাদেরকে। আপনারা এখানে একটি পিন কোড দিয়ে এই ব্যাকআপটা অন করে দিবেন, তাহলে আপনাদের এই পিন কোড ছাড়া এই হোয়াটসঅ্যাপের ব্যাকআপটা কেউ ওপেন করতে পারবে না, মানে হোয়াটসঅ্যাপ নিজেও আর এই ব্যাকআপটা দেখতে পারবে না। এতদিন কিন্তু ভিউয়ার্স হোয়াটসঅ্যাপ চাইলে আপনাদের চ্যাট হিস্ট্রি চেক করতে পারতো, অথবা গুগল চাইলে কিন্তু ভিউয়ার্স আপনাদের চ্যাট হিস্ট্রিটা চেক করতে পারতো। তো এখন এই হোয়াটসঅ্যাপের নতুন আপডেট আসার কারণে আপনারা যদি এই অপশনটা চালু করে রাখেন তাহলে হোয়াটসঅ্যাপ নিজেও আর আপনাদের এই চ্যাটগুলো চেক করতে পারবে না যে আপনি কার সাথে কি সেটিং করেছেন। তো ব্যাস, আপনি এই সেটিংটা কীভাবে ওপেন করবেন আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো ব্যাস, আমাদেরকে সেটিংটি করার জন্য সর্বপ্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে। তো আমরা আমাদের হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। তারপরে যে ব্যাস আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হোয়াটসঅ্যাপটা ওপেন হয়েছে। তারপরে এখানে থ্রি ডট আছে, আপনারা থ্রি ডটে ট্যাপ করবেন। তারপর যে সেটিং আছে আপনারা সেটিংয়ে ট্যাপ করবেন। তারপর এখানে চ্যাট, আপনারা এই চ্যাটের উপরে ক্লিক করবেন। তারপর নিচের দিকে নামলে আপনারা দেখতে পাচ্ছেন কি বলতে দেখেন চ্যাট ব্যাকআপ, আপনারা এই চ্যাট ব্যাকআপ এই অপশনটা টিক চিহ্ন দিয়ে দিবেন। আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর দেখেন আমার এখানে লাস্ট হোয়াটসঅ্যাপে ব্যাকআপ আছে গতকালকে ছয়টা ছয়। তো এই যে নিচে যে অপশন আছে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, এই অপশনটা আপনি কিভাবে চালু করবেন? এটা চালু করার জন্য এটা করে ট্যাপ করবেন। তারপর এখানে দেখা যাচ্ছে আমাদের টোটাল স্টোরেজ আছে এখন কত, ওয়ান পয়েন্ট থ্রি জিবি আমাদের টোটাল ফটো এবং ভিডিও চ্যাট হিস্ট্রি আছে। এই চ্যাটটা কিন্তু গুগলে ব্যাকআপ আছে। তো আমি এখন চাচ্ছি কি এটা পাসওয়ার্ড দিয়ে সিকিউরিটি করার জন্য। এটার জন্য আপনারা কি করবেন, যে টার্ন অন আছে টার্ন অনে ট্যাপ করবেন। এখানে দুইটা অপশন আছে দেখেন, কেটে পাসওয়ার্ড অথবা আরেকটা অপশন আছে চৌষট্টি কি একটি সিকিউরিটি, মানে চৌষট্টিটা কি এর একটি সিকিউরিটি কোড আছে। আপনি কোনটা চাচ্ছেন? এই চৌষট্টি ডিজিট যদি ভিউয়ার্স আপনারা সিকিউরিটি কোডটা দেন তাহলে হোয়াটসঅ্যাপ আপনাদেরকে একটি র্যান্ডম চৌষট্টিটা ডিজিটের কি দেবে, আপনারা এই কিটা দিয়ে তারপরে হোয়াটসঅ্যাপের ব্যাকআপটা রেজিস্টার করতে পারবেন। তো এটা অনেক ঝামেলা হতে পারে, এই জন্য আপনি চাইলে এখানে কেটে পিন দিয়ে আপনার ইচ্ছা মতো একটি পিন কোড দিয়ে রাখতে পারেন, যে হোয়াটসঅ্যাপের আপনি যখনই ব্যাকআপটা রেজিস্টার করতে যাবেন সেই পিন কোডটি ছাড়া রেজিস্টার করা যাবে না। তো এটার জন্য কি করবেন ভাই, যে কেটে পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা লিখে দিবেন।
তারপরে আমাদের যেহেতু পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে ভিউয়ার্স, এখানে আমরা কি করবো দেখেন। তো বাস এখানে পাসওয়ার্ড দিতে গেলে আপনাকে অবশ্যই ছয় ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে এবং একটি লেটার থাকা লাগবে। মানে আপনি যদি পাঁচটা সংখ্যা দেন one two three four five six, আর সাথে একটি আপনাকে কি করতে হবে ভিউয়ার্স, লেটারের সংখ্যা দিতে হবে, এ বি সি ডির মধ্যে একটি সংখ্যা দিতে হবে। তো আমি সব ঠিকঠাক দিয়ে তারপরে নেক্সটে ট্যাপ করব। তারপর আপনাকে আবার রিপিট এই পাসওয়ার্ডটা ট্যাপ করতে হবে কনফার্ম হওয়ার জন্য। আমি আবার পাসওয়ার্ডটা রিপিট কনফার্ম করে তারপরে কি করবো, নেক্সটে ট্যাপ করবো। তারপরে এখানে কেট আছে, আপনারা কেটে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ সময় নেবে ভিউয়ার্স, তারপরে আমাদের সেটিংটা অন হয়ে যাবে। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেটিংটা কিন্তু অন হয়ে গেছে এবং এখানে ব্যাকআপ শুরু হয়ে গেছে। আমাদের এই এখন ব্যাকআপটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের কাজ শেষ। তো ভিউয়ার্স আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজে আপনি হোয়াটসঅ্যাপের এন্ড টু এন্ড যে এনক্রিপ্টেড সিকিউরিটি আছে এটা অন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।